অনেক শিশুদেরই কিন্তু লার্নিং ডিসেবিলিটি বা শেখার ক্ষমতার সমস্যা হতে দেখা যায় দেখা যায় যে একই বয়সী বিভিন্ন শিশু কোনো বিষয়কে যতটা শিখছে জানছে বুঝছে ঠিক ততটা এই শিশু ঠিক মতন শিখতে জানতে বা বুঝতে পারছে না বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে বই পড়া এবং সে শব্দগুলোকে বুঝতে পারা লেখা এবং বানান করা অঙ্ক এবং সেই সংখ্যাগুলোকে ঠিক মতন বোঝা এইগুলোর ক্ষেত্রে কিন্তু সেই শিশু সমস্যা হচ্ছে এটা হচ্ছে স্নায়বিক সমস্যা অর্থাৎ একটা নিউরো যেখানে কোন রকম তথ্য এটা কিন্তু ঠিক মতন প্রক্রিয়া হতে পারে না ফলে এই ধরনের সমস্যাটা হতে দেখা যায় এর ফলে দেখা যায় যে শিশুর শব্দ ভান্ডার কম শিশুর ঠিক মতো বাক্য গঠন করতে পারছে না ভাষা ঠিক মতন বুঝতে পারছে না তার মধ্যে মনোযোগের প্রচন্ড অভাব এবং তার মধ্যে মানসিক ক্লান্তি এসব দেখা যাবে এবং পরিবেশের সঙ্গে সে ঠিক মানিয়ে উঠতে পারে না এই ধরনের সমস্যাগুলো হতে দেখা যায় এক্ষেত্রে তো অবশ্যই চিকিৎসার প্রয়োজন এবং এই জন্য যে হোমিওপ্যাথি মোড অফ ট্রিটমেন্টে কি হয় যে শিশুর মানসিক এবং শারীরিক সমস্ত অসুবিধা সমস্ত রোগ লক্ষণ একত্রিত করে ওষুধ সিলেকশন করা হয় এক্ষেত্রে বিভিন্ন হোমিওপ্যাথি ওষুধ অত্যন্ত ভালো কাজ করে যেমন অ্যারাকার্ডিয়াম যেমন অ্যাগারিকাস প্রোটেলাস ল্যাকেসিস ক্যালপিয়া গ্রুপের মেডিসিনগুলো সাইলিশিয়া থুজা এরকম বিভিন্ন মেডিসিনগুলো কিন্তু অত্যন্ত ভালো কাজ করে অ্যারাকার্ডিয়ামের ক্ষেত্রে দেখা যায় যে শিশুর ফরগেটফুলনেস বা ভুলে যাওয়ার প্রবণতা থাকে তার মধ্যে ল্যাক অফ কনসেন্ট্রেশন থাকে সে মনোযোগ দিতে পারে না তার মধ্যে থাকে তার মধ্যে পরীক্ষার ভয় থাকে এরকম তার মধ্যে মানসিক ক্লান্তি থাকে এরকম লক্ষণ গুলো অ্যানাগার্ডিয়ামে থাকবে এছাড়া আরো অন্যান্য মেডিসিন গুলো যেমন শিশুর সমস্যা লক্ষণ সেই অনুযায়ী সিলেক্ট করতে হবে এবং শিশুকে অনেক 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 ভালো করা যায় তার অবস্থাটা অনেক ভালো করা যায় বা অনেক ক্ষেত্রে সম্পূর্ণ ভালোই হয়ে যায় আর এই ধরনের সমস্যার ক্ষেত্রে বিভিন্ন ধরনের যোগ ব্যায়াম এক্ষেত্রে যেমন উষ্ঠাসন পদ্মাসন বৃক্ষাসন এগুলো কিন্তু খুব প্রত্যেক দিন নিয়ম করে অভ্যাস করা প্রয়োজন আর সে সঙ্গে স্পেশাল এডুকেশনের থেকে জোর দেওয়া এটা অত্যন্ত জরুরি এবং শিশুর শারীরিক সুস্থতাটা দেখতে হবে শিশুর স্বাস্থ্যকর পরিবেশ এসে আছে কিনা সেটাকে খেয়াল রাখতে হবে তবে এই সমস্ত কিছু করেই শিশুকে কিন্তু